আপনারা দেখতেছেন যে আমার হাতে একটা কুমড়া রয়েছে, ব্যাংকক-১। ব্যাংকক-১ এটার ফলন অনেক ভালো হয়। আমরা কৃষকদের কাছ থেকে যেটা জানতে পেরেছি যে এই ব্যাংকক-১-এর ফলন বাংলাদেশে অনেক ভালো হয়ে থাকে এবং কৃষকরা এই ব্যাংকক-১ কুমড়ার চারা রোপণ করে এর থেকে ভালো ফলন পেয়েছে এবং এটা দেখতে অনেক সুন্দর। এই কুমড়ার চারাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলায় বাস যোগে অথবা কুরিয়ারের মাধ্যমে সেল দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এই ব্যাংকক-১-এর চারা আমাদের কাছে হাজার হাজার চারা আমাদের কাছে সদা সর্বদাই মজুদ থাকে। আপনারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেব।